বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও পূজা উদযাপন ফ্রন্ট সুনামগঞ্জ শাখার উদ্যোগে ও আলোচনা সভা অনুষ্ঠিত সুনামগঞ্জ প্রতিনিধি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সুনামগঞ্জ শাখার যৌথ উদ্যোগে এই প্রথমবারের মতো পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে আজ বুধবার দুপুরে শহরের শ্রী শ্রী জগন্নাথজিউর মন্দির প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয় সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক অশোক তালুকদারের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট দীপমঙ্কর বণিক সুজিতের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক ভাস্কর রায় শঙ্কর কুমার দাস রাজন তালুকদার অজিত দাস রজ্গিত সূত্রধর কৃষ্ণমোহন রায় ও ব্রজেশ রঞ্জন চৌধুরী এছাড়া জেলার বারোটি উপজেলার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন নেতৃবৃন্দরা বলেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শহীদ জিয়া বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই সংগঠনটি দুই সালে প্রতিষ্ঠা করা হলেও কার্যক্রম পরিচালনা করতে দেয়া হয়নি ফ্যাসিস আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমান অন্তবর্তীকালীন সরকারের আমলে দলের নির্দেশে সারাদেশের ন্যায় সংখ্যালঘুদের আগামীতে মডেল মন্দির গির্জা ও পাগোটা নিমান্নসহ তাদের নিশিরচ্যত নিরাপত্তার পাশাপাশি ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের মাধ্যমে একটি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ বির্নিমানের লক্ষ্যে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা আগামী সাহদী দুর্গাপূজা নির্বিঘে ওই পালনের জন্য সরকার ও প্রশাসনের নিকট দাবি জানান ভারতীয় উপজেলার সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে আমাকে আহ্বান করা হয়েছে আমি আমার যুব আহ্বায় বৃন্দ সকলকে নিয়ে আমি আমার বারোটি উপজেলায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায় সকলের যেন উন্নতি সাধন মঙ্গল এদের বিভিন্ন জায়গায় যেমন হিন্দুরা নির্যাতিত হয় অত্যাচারিত হয় এদের পাশে দাঁড়ানো আমাদের বিভিন্ন মন্দির বিগত সতেরো বছর

আমরা এমন একটা সংগঠন করতে চাই যেখানে হিন্দুদের কাজে লাগবে যেখানে হিন্দুরা উপকৃত হবে যেখানে হিন্দুদের মূল সমস্যাটা বুঝতে পারবে সেই উদ্দেশ্যে আমাদের কাজ করা হচ্ছে মূল উদ্দেশ্য এটাই আমাদের মূল উদ্দেশ্য আমাদের এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট অতীতও ছিল কিন্তু সৈর সৈরচারী কুর্নি কুনি হাসিনার আমলে তাদের অত্যাচার নির্যাতনের কারণে আমাদের কার্যক্রম বাধা সৃষ্টি হতো আজকে আমরা নতুন করে জেলা কমিটি পেয়েছি আমরা প্রতিটি উপজেলায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এবং পূজা উদযাপন ফ্রন্ট আমরা কমিটি দেব কল্যাণ কল্যাণ ফ্রন্ট এবং পূজা উদযাপন ফ্রন্ট পরিচিতি ও আলোচনা সভায় উপস্থিত কল্যাণ ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক এবং পূজা ফ্রন্টের আহ্বায়ক সহ সদস্যবৃন্দু এবং যুগ্ম আহ্বায়ক সহ বিভিন্ন বারোটি উপজেলা থেকে আগত